মন দিলাম প্রাণ দিলাম সবই দিলাম তোমারি, জানি না রে ভালোবাসো কি নাই আমারি, জানি না রে ভালোবাসো কি নাই আমারি।
গান আরও শিখতে হবে, হ্যাঁ, গান শিখে তারপর আসতে হবে। এই যে আপনি শুনে শুনে চলেছেন, আর গান শেখার অনেক বাকি, তো গান শিখে এক বছর প্র্যাকটিস করে তারপর আসেন।
দিলাম প্রাণ দিলাম মন দিলাম,
আসসালামু আলাইকুম, আমি আলমগীর, নোয়াখালী থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, গান শুনি।
মন দিলাম প্রাণ দিলাম, মন দিলাম প্রাণ দিলাম সবই দিলাম তোমারি, জানি না রে ভালোবাসো কি নাই আমারি, জানি না রে ভালোবাসো কি নাই আমারি। মন দিলাম প্রাণ দিলাম, মন দিলাম প্রাণ।
Thank you, thank you. গান আরও শিখতে হবে, হ্যাঁ, গান শিখে তারপর আসতে হবে। এই যে আপনি শুনে শুনে চলেছেন, আর গান শেখার অনেক বাকি, তো গান শিখে এক বছর প্র্যাকটিস করে তারপর আসেন।
গানের একজন শিক্ষক লাগবে, শিক্ষক ছাড়া এভাবে শুনে শুনে কতক্ষণ টিকে থাকা যায়, সেটাই।
অবশ্যই লাগবে।
Gane Gane Shera, Gane Gane Shera.